নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের আজ 14 তারিখ হয়ে গেল, লক্ষীর ভান্ডারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এখনও অনেক মহিলার আসছে না। তো কবে টাকা আসবে আর কেন আসছে না, কী সমস্যা রয়েছে, কবে থেকে টাকা ছাড়া হবে সকল মহিলাদের জন্য, এই মুহূর্তে বড় আপডেট। তো সেক্ষেত্রে এই মুহূর্তে আপনাদের জন্য সবথেকে বড় সুখবর জানানো হলো, লক্ষীর ভান্ডারের টাকা এবার আসতে চলেছে অ্যাকাউন্টে। আজ 14 তারিখে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া নিয়ে দিল বড় সুখবর নবান্ন। এইমাত্র নবান্ন থেকে এই বিষয়টি জানানো হলো। তো বন্ধুরা, কি জানানো হয়েছে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া নিয়ে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো যারা লক্ষীর ভান্ডারের প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তাদের প্রত্যেকে মাসে মাসে টাকা চলে আসে। সেই একইভাবে এবারেও ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আশা করেছিলাম সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই সকলের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, কিন্তু তারপরই আপডেটটা পরিবর্তন হয়। তাই আমি আপনাদের সেই বিষয়ে ভিডিওতে জানিয়েছিলাম যে কবে থেকে সবার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। বলা হয়েছে 7 থেকে 10 তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, কিন্তু 14 তারিখ পার হয়ে গেল, এখনও বেশিরভাগ মহিলার অ্যাকাউন্টে এই টাকা আসেনি। তবে এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে বড় সুসংবাদ। এইমাত্র নবান্নের তরফে জানানো হয়েছে যে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডারের টাকা আজ থেকেই প্রসেস হওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ প্রত্যেকের অ্যাকাউন্টে প্রসেস হয়ে গেছে। এবার খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য বিরাট বড় খুশির খবর, আপনাদের টাকার প্রসেস শুরু হয়ে গেছে। 2 থেকে 1 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তাই আপনাদের আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা পেতে। তো যারা যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তাদের টাকা খুব তাড়াতাড়ি ঢুকতে চলেছে অ্যাকাউন্টে। আর যারা গত দুয়ারে সরকারে নতুন করে আবেদন করেছিলেন, তাদের টাকার প্রসেসও কিন্তু খুব তাড়াতাড়ি শুরু করা হবে। তো তারাও অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি টাকা পাবেন, যদি সব কাগজপত্র ঠিক থাকে। এছাড়াও যাদের দুটো SMS চলে এসেছে, তারাও টাকা পাবেন। তাই এই মুহূর্তে আপনাদের জন্য বড় সুখবর, আপনাদের লক্ষীর ভান্ডারের টাকার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তাই যারা এখনও টাকা পাননি চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। সেই সঙ্গে যাদের 2 থেকে 3 মাসের টাকা বাকি রয়েছে, তারাই সেপ্টেম্বর মাসে এই টাকা পেয়ে যাবেন। অর্থাৎ যারা সার্ভারের সমস্যা বা বিভিন্ন কারণবশত গত 2-3 মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তারা সমস্ত বকেয়া টাকা এই সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ এই মাসে অনেক মহিলারা পাবেন 2000 টাকা, 3000 টাকা, 2400 টাকা ও 3600 টাকা ব্যাংক অ্যাকাউন্টে।
আর যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা 1000 ও 1200 টাকার একটি কিস্তি পাবেন। তো বন্ধুরা, এরই সঙ্গে জানিয়ে দিই, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে টাকা পেতে কিন্তু আপনাদের অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিক রাখতে হবে। অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কেওয়াইসি আপডেট করার থাকতে হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে। তা না হলে কিন্তু অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হতে পারে। তো লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।